দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে। দোয়েল কোগেল ওই ময়নাটিয়া, দোয়েল কোগেল ওই ময়নাটিয়া, দোয়েল কোগেল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এ নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। নবী আমার ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নোরান্বিত রূপের বাগান, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। এই দুনিয়াতে আমার দয়ার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তানার রূপের আভাতে ওই অন্ধকার ঘরেতে একটা সূচ খুঁজে পাওয়া যেত, কোন জায়গায় পড়ে থাকতো। আমার নবীকে তাহলে কত সুন্দর করে ধরনীর বুকে পাঠিয়েছিলেন কবি ছন্দের মাধ্যমে। আরো কি লিখছে দেখুন, আধার ঘর আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য
উপহার।
খোদার পরে শান মহত গতিমান, খোদার পরে শান মহত গতিমান, নূরে নূরান্বিত রূপের বাগান,
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
নারাই তাকবীর, জোরে সরে দেন নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত।
হুজুর এসে গেছে। আর আরেকটা গজল উত্তরি তো ব্যাসগুলো তো আগে আনবে তো। যাই হোক, আমি আর একটুখানি হয়তো আপনারা কষ্ট পাচ্ছেন, রাগ করছেন, আমি একটা ঘটনামূলক গজল শোনা। আপনারা অনেক বক্তব্যের মাধ্যমে অনেক ঘটনা শুনেছেন, অনেক রকম ঘটনা। আমি একটা ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে শোনাই। তো আমার গজলগুলো বেশি একটু ঘটনামূলক। আমি আপনাদের সঙ্গে আপনাদের এই মিলন বাজার থেকে নিয়ে বাঁকড়ি, আপনাদের চন্দনেশ্বর থেকে নিয়ে আর পুরো আপনি ওইদিকে ও কুড়ালি পর্যন্ত যদি ঘুরে দেখেন, কত হাজার হাজার কতশো খেজুর গাছ আছে না এদিকে খেজুর গাছ, হ্যাঁ, কিন্তু খেজুর গাছ আছে, কিন্তু খেজুরের সব গাছে যদি খেজুর হয়, সব খেজুরের যত খেজুর গাছ আছে হাজার খেজুর গাছ, কিন্তু খেজুর গাছের মধ্যে সব খেজুর যদি খেজুর হয়, কিন্তু কোন একটা গাছ দেখাতে পারবেন আপনাদের এইখানে যে খেজুর গাছের খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না, বিনা দানা আটি, হ্যাঁ, এরকম হয় না। আপনাদের এইখানে কেন, পুরো পশ্চিমবাংলা খুঁজলে এরকম পাবেন না, পুরো ভারতবর্ষে খুঁজলে পাবেন না। হ্যাঁ, এক জায়গায় হয়, আরব দেশেতে একটা বিনা দানার খেজুর হয়। হাজী সাহেবরা যখন হজ থেকে ফিরে আসে, বাড়ির দিক বাড়ি থেকে বাড়িতে আসে, তখন ওই হাজী সাহেবরা সঙ্গে করে খেজুর আর পানি নিয়ে আসে, খেজুর আমাদের মসজিদে দেয় এবং পাড়ায় পাড়ায় সব জায়গায় এলাকাবাসীকে দেয়। আর যারা খুব কাছের আত্মীয়, ক্লোজ আত্মীয়, তাদের ওই একটা ওই সব রকম খেজুর দেয়, লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, শুকনো খেজুর, কিন্তু এর মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। বিনা দানার খেজুরটা তাহলে হলো কি করে? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে। এই গজলটার মাধ্যমে কবি লিখেছেন। শুধু এই খেজুরের ঘটনা নয়, এই গজলে আরো কিছু রয়েছে। আমি ছোট্ট করে সংক্ষেপে বলবো, হুজুর চলে এসেছেন, আমি বেশি সময় নষ্ট করব না, বিয়াদবি আমি আমি ছোট্ট করে ওই ঘটনাটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো। লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে?
বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই গজলটা একটু সময় লাগে, তো আমি খালি ওই ঘটনাটাই আপনাদের সম্মুখে তুলে ধরবো। আমার নবী যখন দ্বীন প্রচার করে, ইসলাম প্রচার করে, কালেমা প্রচার করে, তখন কয়েক বেদিনরা, ইহুদিরা আমার নবীকে অনেক আঘাত করতেন, কষ্ট দিতেন, অনেক কথা বলতেন। সেই রূপ এক ইহুদি এসে আমার নবীকে প্রশ্ন করে, বলে মোহাম্মদ, তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, এই দুনিয়াতে অনেক মুজিজা দেখিয়েছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশাবাড়ি দিয়ে অনেক কিছু দেখিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ, তোমাকে আমি নবী বলে কেমন করে মেনে নিই? তুমি যে কলমা, এই যে ইসলাম প্রচার করছো, তোমার আল্লাহ এক, তুমি শেষ শেষ নবী এই দুনিয়াতে, আমি কেমন করে বিশ্বাস করি? শোনো, আমি তোমাকে একটা পরীক্ষা করতে চাই। কি? একটা খেজুরের দানা, খেজুরের আটি নিয়ে বলে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, এই খেজুরের দানাটা তোমাকে আমি দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে দিয়ে একদিনে যদি একটা গাছ বের করে দেখাতে পারো, তুমি যদি আল্লাহর নবী হও, তাহলে আল্লাহ ওই তোমার ওই আশাটা পূরণ করবে, গাছ বের হবে একদিনে। তখন সেই খেজুরের দানাটা আমার নবী হাতে করে নিয়ে হাসতে হাসতে সেই ইহুদির দিকে তাকিয়ে বলে, ওই ইহুদি শোনো, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, শুধু এখানে একটা গাছ হবে না, এখানে একটা গাছ হবে, এই গাছেতে ফল হবে, এই ফলও তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তা করে কেমন করে হয় একদিনে কত বড় গাছ বেরোতে পারে। আর ইহুদির সাথীরা পিছন থেকে বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তাহলে মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না মোহাম্মদের সঙ্গে। তখন সেই ইহুদির জানেতে একটা ভয় এসে যায়। আর সেদিন কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে গয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে গয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হয় ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি মনে মনে ভাবছে, যদি মুহাম্মাদের দানা থেকে গাছ হয় তাহলে আমাকে কলমা পড়ে মুসলমান হতে হবে। আস্তে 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 গিয়ে যেই জায়গায় আমার নবী সেই দানাটা পুঁতেছিল সেইখান থেকে সেই দানাটা চুরি করে তুলে নিয়ে এবার ইহুদির বুকটা ফুলে গেল। অনেক লোকজন জোগান করছে, শোনো শোনো, মুহাম্মাদকে কালকে বেইজ্জত করতে যাব। কেন? মুহাম্মদ আমাকে বলেছে একটা দানা পুঁতে দিয়ে বলে গাছ হবে, কিন্তু সেই দানা আমি তুলে নিয়েছি, গাছ কেমন করে হয়? হবে না। আমরা সবাই মিলে কালকে মুহাম্মদ বেইজ্জত হবে, আমরা সবাই দেখব। এবং তারপরের দিন কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
সেখানে গাছ হয়েছে। ইহুদি অবাক, সেই খেজুরের গাছ থেকে খেজুর একটা ছাড়া দুটো তিনটে চারটে যখন খেজুর পেড়ে আমার দয়ার নবী সেই ইহুদিকে দেয়, সে খাবার পরে দেখছে সব ঠিক আছে, খেজুর ভালো, খেজুর খাবার মতো, কিন্তু খেজুরের মধ্যে একটা তফাৎ আছে যে এই খেজুরের মধ্যে দানা নেই। শোনো মোহাম্মদ, তোমাকে আর আমি প্রশ্ন করবো না, আমার শেষ প্রশ্ন। কি প্রশ্ন? শোনো, যে এই দুনিয়াতে হাজার হাজার আরবের বুকে খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, আটি থাকে, কিন্তু তোমার এই খেজুর গাছে দানা নেই, কি ব্যাপার? আমার নবী কি উত্তর দেয়? তাকে তো ডাইরেক্ট বলে না, কেন আমার নবী কোনোদিন কারোকে কষ্ট দিতেন না। কি উত্তর দেয় আর শেষ পর্যন্ত কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত।